গুড নুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। দেখো বাপু, আজকে কিন্তু একেবারে নুন ছড়িয়ে তারপরে ব্লগ শুরু করলাম, এত লেট ফাইন দিয়ে দিয়েছি। তারপর আবার ইংলিশ কইছি, কিন্তু ইংলিশ কয়ে কিন্তু প্রথম ব্লগটা শুরু করেছি। তোমরা আবার কইও না দিদি ক্যাম্বা ক্যাম্বা করে কথা কয়। তো যাই হোক, চলে আসলাম আমি ছাদে। ছাদের অবস্থা দেখেছো কি স্লিপ, এর মধ্যে যদি আমি একবার পড়ি না, বালির বস্তা পড়বে তার উঠতে পারবে না। কোমরের যতগুলো হাড় আছে কটাস করে ভেঙে একেবারে ফটাস হয়ে যাবে। তো যাই হোক, এখানে এসেছি বেলপাতা পাততে। আর বেল গাছটা একেবারেই আমাদের না, পাশের বাড়ি কাকাদের গাছ। তো কাকাটাও নিজের গাছটাও নিজের ভাবেই তুলে নিচ্ছি। তো ওই দেখো দূরে বাঁশ গাছ দেখা যাচ্ছে, ওর পরেই নাকি মাঠ আছে, যদিও আমি চোখে দেখি না। একদিন গেছিলাম বটে, সেখানে শুধুমাত্র মাঠ দেখতে পারিনি, কারণ বহু দূরে মাঠ, সেখান থেকে শাক তুলে নিয়ে বাড়ি চলে আইছি। আর দেখো নিচটাও দেখাই দিলাম আমাদের বাড়ি, নিচটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তোমার কেমন লাগে একটু জানাই দিনি। তো চলো পেট পুজোর ব্যবস্থা করতে চলে আইসি অফিস ঘরে। আর অফিস ঘরে এসেই পেঁয়াজ রসুনে হাত দিয়ে দিছি, কারণ একটু করবো মুরগি মাসি। এই রবিবার যেহেতু আমার অফিস ঘরে সেরকম মুরগি খাসি বাবুর কিছুরই ডাক ডুক শোনা যায়নি, কারণ নেমন্তন্ন ছিল না। তারপরে মাছ মাংস আমাদের খাওয়াই হয়নি, ডিম হয়েছে। তো যাই হোক, এজন্য মুরগি মাসি না করলে না পানটা হাফিতেশ করতেছিল, কেমন যেন how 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 করছিল। আর দেখো বুনু, তোমার কথা শুনে কিন্তু আমি এখন এই যে রসুন গরম জলে একটু সেদ্ধ করে নিই, তাড়াতাড়ি সত্যি হয়ে যায়, একখান চাপ দিয়ে পুট করে কাজ হয়ে যায়। খুব ভালো কায়দা আমার শিখাই দিছে, যদিও আমার মা বলতো এইভাবে নাকি হয়, কিন্তু কানে নিইনি। কয় না মায়ের কথা কেউ কানে নিতে চায় না, পরে যখন ঠেলায় পড়ে তখন একেবারে ঠেলায় নমস্কার করে দেয়। সেই ঠেলায় পড়ে আমি ঢেলায় নমস্কার করেছি। তো যাই হোক, একটু চিকেন করে নেবো। আর জানোই তো ঘড়িবাবু ঘোড়ার উপর বসে থাকে, তাড়াতাড়ি হুড় হুড় দাবাং করে চলে যাতেছে। এর জন্য আমি আগে ব্যবস্থা করে তারপরে স্নান করতে যাবো। এসে একবার মন প্রাণ ভরে ঠাকুর ডেকে নেবো, নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তাহলে একটু মাইখে রেখে যাই, মাখায় রাখলে কিন্তু দেখবে টেস্টটা ভালোই হয়। আর আজকে একেবারে পাইকারি রেটে চিকেন হবে, ওই যা মশলা ছিল সব আলু ফালু দিয়ে একেবারে মাইখে রেখে স্নান করতে চলে গেছিলাম। এসে পুজো দেওয়াও হয়ে গেছে, ওদিকে ভাতটাও আমার দেখলাম হয়ে গেছে। আর এবার কি করব জানো, এবার করব হচ্ছে চিকেনটা নাড়াচাড়া। কিছুই না, সবই তো দেয়া আছে, শুধু নাড়বো আর চাড়বো, লাস্টে গরম মশলা মারবো আর নামাবো, তারপরে পেটে দিয়ে দেবো। হ্যাঁ, তোমাদের একখান কথা কই, আমি কিন্তু সেই ক্যামেরা ধরেছি সেই রবিবার, সেই আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে, সেই তারপর আর ক্যামেরা ধরবে পারিনি। শরীর কি খারাপ কি খারাপ, আমার না লংজিভিটি মনে হয় কমে গেছে জানো। একটু খাটাখাটনি করলেই মনে হয় যেন কত শরীর খারাপ, যদিও খাটাখাটনি সেভাবে কিছু হয়নি, শুধু ওই বাচ্চাটাকে কোলে নিয়ে যাওয়া আর কি। তো চলো কষা মাংস দিয়ে দিয়েছিলাম দেবাগ্নিকে, এবার ভাত খাওয়ার পালা। মা মেয়ের যৌথ উদ্যোগে ভাত নিয়ে নিয়েছি, নিয়ে ব্যাস দু পিস চিকেন নিলাম, আলু নিলাম, ব্যাস। তারপরেই হয়ে গেল ঝুপ করে টুপ করে সন্ধ্যা। আর সন্ধ্যা নামার সাথে সাথেই আমার দেবাগ্নি একবারে প্রস্তুত থাকে জামা কাপড় গোছানোর জন্য। তো সে জামা কাপড় গোছাচ্ছে আর আমি চলে এসেছি সন্ধ্যা দিতে। সব জামা কাপড় ভিজে, বৃষ্টি দিদি আমার রোজই নাচ দেখিয়ে যাচ্ছে, জামা কাপড় আর শুকাবে কি করে, যতই ফ্যানের হাওয়ায় শুকাক না কেন। এর জন্য একবার ফুল হাতা নাইটি পরে শীতকাল স্মরণ করে সন্ধ্যা দিতেছি। তো যাই হোক, মেয়ে আমার ভালোই কাজ শিখে যাচ্ছে, সব শিখায় রাখবো, কেউ যেন কিছু কবেন না পারে। শ্বশুরবাড়ি গিয়ে যেন অলরাউন্ডার হয়, শুধু শ্বশুরবাড়ি গিয়ে খুন্তি নাড়বে না, মেয়েটা যেন একটুখানি কোনো কাম করে খেতে পারে, মানে কারোর কাছে হাত না পাততে হয়, সে যেন নিজের পায়ে দাঁড়াতে হয়। বড় কিছু না হোক, মোটামুটি রোজগার করার মতন হলেই হবে, সেই আশীর্বাদ করো। আর দেখো আমার কি অবস্থা, আমার একটুতেই না পেট ফেট ফুলে যেতেছে, আর কি গ্যাস অম্বল হচ্ছে, ঢেকুর পেকুর তুলে বমি করে অস্থির। এর জন্য জোয়ান আর ওই বিট নুন গুলে একটু খাতিছি, খাই দেখি কি অবস্থা হয়। আসলে সেই রবিবার থেকে খাসি বাসি খায় একেবারে জেরবার হয়ে গেছি। তারপরে আজকে পড়লো পেটে মুরগি মাসি। আর দেখেছো ছোটোটার কি অবস্থা, সে ঠাম্মির কাছেও যাবে না, গেলেই কেওড়া কাটি চালু করে দেবে। সে দিদির কাছে থেকে নিজ দায়িত্বে বইসি রাখ কাজ করবে। দিদি পড়তেছে, সহ্য হয় না। তোমাদের একটু দেখাই দিলাম, দেখাই ওকে সরাই নেব, আবার ভেবো না ভিডিও করার জন্য ওকে বসাইছি। তো যাই হোক, সন্ধ্যা চলে আইসে, ননদের বাড়ির থেকে আইসে তাল, তালটাও একেবারে তাল পেকে গেছে, মানে একেবারে পেকে এরকম প্যাত প্যাত করতেছে। যদি না করতাম না অবস্থা টাইট হয়ে যেত। তালটা করে নিয়ে আর এদিকে আমার অবস্থাও টাইট, কী যে হচ্ছে, দু দুবার বমি করা হয়ে গেছে, শরীর একেবারেই দিতেছে না। তাল তুল ঘাঁটতে গিয়ে আমার একেবারে ঘেটে ঘ হয়ে গেছি, এত কষ্ট হচ্ছিল তাল ঘাঁটতে। তো চলো বড়াগুলো কেমবা হয়েছে একটু কয়ে দিনই তোমরা। যদিও আমার বড় গার্জেন কইছে যে মা ভালো হয়েছে, তাও তোমরা বলো কেমন হয়েছে।